আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা। আজকে আমার কাছে এক মা আসছে, এক বাবা আসছে। উনি দেশের বাইরে থাকতেন, অনেক কষ্ট করে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা সে অনেক কষ্ট করে তার জীবনের অর্থ সম্পদ সে দেশে নিয়ে আসছে এবং তার স্ত্রী এতটাই অসুস্থ ছিল, দীর্ঘ বাইশ বছরে সে এমন কোনো স্থান নাই সেখানে চিকিৎসা করার নাই। অবশেষে আমাদের সন্ধান পায় এবং উনি কষ্ট করে গত রাতে নওগাঁ চলে যায়। আমি তো ঢাকা গুলশান অফিসে আছি। তো আজকে বাইদে ভাই আবারও উনি গুলশান অফিসে আসে। এখন আমরা ওনার চিকিৎসা শেষ করব, ওনার ফাইনাল চিকিৎসা করব। তার আগে ওনাকে আমি বলেছিলাম যে আপনি কতটা সুস্থ হন তার উপর নির্ভর করে আপনার ফাইনাল চিকিৎসাটা আমরা করব। তো আমরা এই মায়ের মুখে সরাসরি শুনব কীভাবে এতদিন ধরে এই সাফার উনি করতেছিল। আসেন সরাসরি ওনার সাথে কথা বলুন। আপনি এবার আপনার বাড়ি কোথায়, কোথা থেকে আসছেন, আপনি কতটা আরাম পেলেন, এগুলো দেশবাসীকে বলেন।
আমি আসছি ঢাকা, কুমিল্লা ধর্মপুর থেকে।
কি কি সমস্যা হতো আপনার?
আমার সমস্যা, আমি ঘুমাতে পারি না, আমি ইয়া সবসময় লাগে আমার যেন কে জানি মেরে ফেলবো মেরে ফেলবো এমন লাগে, নয় খুব অশান্তি লাগে, কোনো কোনো শান্তি নাই আমার জীবনে।
কিছু কি দেখতে পেতেন আপনি?
আমি দেখতে পাই, লাগে যেন আমার ইয়া ইয়ে সামনে দাঁড়ায় থাকে, আমার আঞ্জা করে ইয়া ধরে, আমার অনেক ভয় ভীতি দেখায়, এই যে মেরে ফেলবে মেরে ফেলবে শুধু এমনই করে।
আচ্ছা, পেটের মধ্যে কি কি হয়?
পেটের ভিতরে শুধু জ্বললা যায়, শুধু পেট শুধু জ্বলে, শুধু জ্বলে, বুকের ভিতর বুক দরফর দরফর করে, আর শুধু যখন জ্বলা শুরু হয় তখন শুধু আমি শুধু টয়লেটে ইয়ে যেতে থাকি, বারবার বাথরুমে যাই, বাথরুমে যাই, সারা রাত্র সজাগ।
বুকের মধ্যে? বারবার বাথরুমে যান, রাতে তো ঘুম হয় না,
আজকে পনেরো ষোলো বছর হবে আমি শুধু ঘুমাই না,
আহারে।
ঘুম নাই, নামাজ নাই, কিছু নাই।
নামাজ টামাজ কিছুই ইয়ে পড়তে পারি না আমি।
তো এখন যে আমরা ট্রিটমেন্ট দিলাম আপনি আসার পরে, তারপরে আপনার কেমন লাগছে?
এখন আমার পেট এই জায়গাগুলো শক্ত হয়েছিল, কিন্তু শক্তটা এখন চলে গেছে।
আচ্ছা, আপনার যে সবসময় মনে হতো যে আপনি প্রেগনেন্ট হয়ে আছেন, এরকম তো নাই এখন?
জি জি, না না না, এখন এমন নাই।
আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক জায়গায় গেছেন এর আগে, তাই না মা?
জি, সারা বাংলাদেশে ঘুরে ফেলছি, কোনো জায়গা বাদ নাই আর।
এরকম কোনো পরিবেশ দেখছেন আমাদের মতো
না না, এমন পরিবেশ দেখি নাই।
যে আপনি আসলেন, এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, এখানে আপনাকে আমাদের লোকগুলো কেমন ব্যবহার করছে, কিভাবে?
জি, খুব ভালো ব্যবহার করছে।
আপনি অবশ্যই আপনার কুমিল্লাবাসীকে বলবেন যে আপনি যে কোনো সমস্যায় অবশ্যই আমাদের কাছে আসবেন।
জি, অবশ্যই, হ্যাঁ।
আলতু ফালতু মূর্খ কবিরাজের কাছে যায় তাদের জীবনটা নষ্ট না হোক। আপনি তো অনেক কবিরাজের কাছে গেছেন, তাই না? এবার আপনি বলেন, আপনি বলেন এবার।
আমার লক্ষ লক্ষ টাকা শেষ হয়ে গেছে। আমার লক্ষ লক্ষ টাকা শেষ হয়ে গেছে, আমি এখন ধ্বংসের পথে।
আচ্ছা
আমি একটা চাকরি বাকরি কিছুই পাই না। জিনেরা বলে ইয়া, তোর ধ্বংস করার লেগে তো আমরা ফিট করছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি আর এটার যাই মার খাই, এটার যাই মার খাই, যেটার যাই সব দিকে মার খেতেছি।
জি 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 জি।
এখন শেষ পর্যন্ত আর আজকে না পাইরে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা। তো মা, আপনার যে ট্রিটমেন্ট আমরা করব, এটা কিন্তু আর কখনোই আপনার ভিতরে আসবে না, ঠিক আছে?
জি জি।
আপনি রেগুলার কিছু মেডিসিন দিব, কিছু নিয়মকানুন দিব, এগুলো ফলো করবেন।
জি।
আর অবশ্যই নিয়ম অনুযায়ী জীবনটাকে পরিচালিত করবেন আপনি, ঠিক আছে?
জি।
যেহেতু দীর্ঘদিনের সমস্যা এটা, আর এটা যখন বের করব, এটা ধরেন এক ধরনের একটা টিউমার, কথার কথা।
জি।
এই কুফুরি, এই জিনটা ওনার ভিতরে যে সেট করে দেওয়া আছে না, এটা এক ধরনের শরীরের মধ্যে লেগে গেছে। এটা ক্যাটে যখন বের করে আনবো, এরপরে ওনার কিন্তু ট্রিটমেন্ট দরকার, ঠিক আছে? সেই ট্রিটমেন্টটা আমরা কিন্তু করবো, ঠিক আছে?
জি।
আর উনি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। ওনার শরীর বন্ধ করে দেবো কেন যেন পরবর্তীতে কেউ কিছু না করতে পারে।
আর সারাদিনে ঘরে ঘুরে এগুলি, সারাদিন ঘরে ঘুরে ফাঁক ফাঁক করতে গেলে এ ওর পিছে দাঁড়ায় থাকে, ওই এদিক দিয়ে দাঁড়ায় থাকে, ওই দিক দিয়ে দাঁড়ায় থাকে, ও আটকা ভয় পায় মাঝে মাঝে।
বলেন, আপনি বলেন, বলেন, মুখের কাছে নেন, মুখের কাছে নেন। এখন কি আপনার ভয় লাগতেছে?
না এখন এই ভয়টা নাই।
কোনো চিন্তা আছে মাথার মধ্যে?
না না কোনো এই চিন্তাই নাই।
কোনো দুর্ভাবনা আছে?
আর সব সময় লাগে লাগে যে আমি এখনই মরে যাবো, এখনই মরে না না এখন নাই।
সেটা কি এখন আছে? আলহামদুলিল্লাহ, এইভাবে আপনি হাসি খুশি থাকবেন, ঠিক আছে বাবা?
জি।
আর এটা বের হয়ে গেলে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা থাকবে না, ওকে?
জি।
আমরা এখন বের করে ফেলবো, আপনি একটু সাইডে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা, এই দুধটা মুখের মধ্যে বেশি করে নিয়ে এখানে কুলি করবেন, ঠিক আছে? ব্যাস হয়ে গেছে, ওইটুকু হয়ে গেছে, তাই না? আপনার ভিতরে যে জ্বালা করতো না, সে জ্বালাটা কি ছিল আপনার এ- এখানে এই জ্বালাটা পার হয়ে আসবে আর আপনার শরীর থেকে ছেড়ে দিবে।
জি।
দেন মাথা দেন। বিসমিল্লাহ রহমান রহিম। এইদিকে তাকান, দেখেন এটা কি ছিল, হাত দিয়ে দেখেন আপনার শরীরের সমস্ত জ্বালা পোড়া, দেখছেন কি বের হচ্ছে?
হ্যাঁ, আগুন বাড়াতেছে। আগুন।
আল্লাহু আকবার। আমরা এটাকে বন্ধ করব। বন্ধুরা, এই ধরনের প্যারানর্মাল সমস্যাতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং দেশবাসীর কাছে অনুরোধ, আলতু ফালতু মানুষের কাছে যাবেন না। আমাদের নাম্বার বিভিন্ন ভুয়া প্রতারক কবিরাজ শেয়ার করতেছে বিভিন্ন ফেসবুক আইডি থেকে, তাদের থেকে সাবধানে থাকবেন। ডাইরেক্ট video কলে কথা বলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।